ও জন্টুদা, কোথায় যাচ্ছি আমরা আবার?
আমরা গেল শনিবার সুন্দরবন ট্রিপ ছিল, আর এই শনি রবি দুদিনের জন্য আমরা সুন্দরবনের কাছে যাচ্ছি, বাংলো বাড়িতে, ক্যানিং বাংলো বাড়িতে।
ও ট্রেন দেখা যাবে, ঘন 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 ট্রেন দেখা যাবে।
ওখানে আমরা রাত কাটাবো। হ্যাঁ,
হ্যাঁ।
ট্রেন দেখবেন, ট্রেনের চাকা টায়ারের আছে সেটাও দেখবেন।
কুয়াশা।
কুয়াশা ভর্তি এখন, তাই দেখাতে পারছি না, সামনে দেখাবো। চলো।
আর এই যে দদাই মদাই দুই ভাই,
Hi, how are you? আমি জীবনটাকে খালি ঘুরে আর
আর এই আমাদের মনা, এই যে আমার বৌদি, সব আবার একসাথে যাচ্ছি আমরা।
দুঃখের বিষয় আমার পুচকিটা নেই,
হ্যাঁ, বুনু কোথায়?
কে নেই?
পুচকিটা নেই।
ও আবার কালকে ঘুরতে যাবে, এই জন্য আসিনি।
আর
কোথায় গেছে এখন?
ও কালকে ওর পাপার মামা বাড়ি যাবে।
ওরা দুজন।
এই যে বন্ধুরা কোথায় যায় সাথে থাকুন, দেখতে থাকুন, পৌঁছিয়ে তারপরে আবার দেখাবো। এখন বলবো না কোথায় যাচ্ছি।
আর ননদের বাড়ি কিন্তু বেশি দূর না জানো।
আমরা এখন গড়িয়া স্টেশনে, নিউ গড়িয়া।
ডাকো ডাকো, উপরে উঠে তারা কথা বলছে, ওরা কাজের কথা বলছে অত মানে।
এই যে বন্ধুরা আমরা স্টেশনের ভিতরে, এই যে আমার জন্টুদা দাঁড়িয়ে আছে, আর ওই ওই যে মদাই আর দদাই সব একসাথে যাচ্ছি আজকে আবার। আর ওই যে আমার বৌদি বসে রয়েছে।
না না, এই জামাখানা মার্কা মারা, এইখানাই পরে দেয়া নেই
আপনাদের শহরের ভিডিও দেখেছি, আমরা পিকনিক করতে একটা গ্রামে চলে এসেছি, মিষ্টি গ্রাম।
কথার ভিতরেও ভুল, গ্রামে এসছি পিকনিক করার জন্য। এই যে আমার বৌদি যাচ্ছে সামনে।
আরে পুকুরে মাছ লাফাচ্ছে, দারুণ, বড়শি দিয়ে মাছ ধরবো আর ভাজবো আর খাবো।
এই যে পুকুর।
পুকুর পুকুর পুকুর।
গ্রামে গ্রামে ভালো লাগে গ্রামে আসলে, গ্রামে এসছি। এই যে আমার বৌদি যাচ্ছে আর আমার জন্টুদা।
আমরা বাজার করে নিয়ে এসেছি
পিকনিক পিকনিক হবে, পিকনিক।
চিংড়ি মাছের মালাইকারি,
ভুলভাল বলে খালি।
আমন্দি মাছ ভাজা। আসুন।
বাগান আর বাগান। এই যে তুলসীতলা, চারিদিকে গাছ, সবুজ গাছ। এই যে বাঁশবাগান, বাঁশবাগান, বাঁশবাগান। যাই ঘরে যাই, এইদিকে ঘর।
আমার জন্টুদার ছোট বোনের বাড়ি এসছি, চলে আসলাম দিদির বাড়ি।
দিদি বাড়ি ফটো।
এই এইটা দিদির ঠাকুরঘর,
কাজল, আমার হাফ প্যান্টটা দাও না।
দিদির ঠাকুরঘর। প্রথম শেয়ার করলাম দিদির ঠাকুরঘর। এই যে দিদির রান্নাঘর, গ্রাম তো। এদিকে লম্বা রান্নাঘর, ওই যে ফ্রিজ রাখা।
শাড়িগুলো করবা চুড়িদার
ও মনা কি করো? মনা আগে এসে ফোন দেখা শুরু করে দিছে।
হ্যাঁ, আবার
আর কি করবে?
আর এই যে দদাই মদাই দুই ভাই আনে ফ্যান পরে রেডি, এখন জঙ্গলে ঘুরবে। দিদির বাড়ি এসে দদাই মদাই টিফিন করতে বসে গেছে।
ছোলার ডাল আর লুচি, গরম গরম ছোলার ডাল লুচি
গরম গরম লুচি আর গরম গরম ছোলার ডাল। গ্রামের বাড়ি, আমার দিদির বাড়িতে এসে,
আর সাথে আছে জিলাপি, জিলাপিটা এখনো দেয়নি।
আর গরম গরম চিলেপি, চিলেপি,
জিলেপি, ঘটিয়া শরীফের জিলেপি নাম করা।
খালি জি আর পি।
আজকে এই দুইজন কি করে গ্রামে এসে আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন।
ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে, এসেছে বাড়িতে।
কারে দেবো জিলিপি? কোথায় দেবো? হ্যাঁ, এই জিলিপি
আর আমার বৌদি সেবা করে যাচ্ছে।
বৌদি তিন পিস দিই জিলিপি।
বৌদি একটু হাই করে দাও।
হ্যাঁ, তিনটে দিই জিলিপি দিই,
দাও দাও,
আর একটা দিই, চারটে দিই।
না না চারটে।
না, জিজ্ঞেস করে দিচ্ছি কে কি খাবে, আমি জানি না।
আজকে দদাই মদাই রে আজকে ভাইরাল করে দেবো, গ্রামে এসে কি করে।
এই যে জিলাপি, আহ
দারুণ ডাউটি নেই বলে জিলাপি, হা দাইরো দারুণ
খুব সুন্দর। ঘুটিয়া শরীফের জিলাপি নাম করা, সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে।
গরম গরম। তাহলে আবার আমি খেয়ে নি।
ও বাবা, এত গরম জিলিপি,
হুম।
ঠান্ডা।